জেলি তোর ভাব দেখিয়া, জেলি তোর ভাব দেখিয়া বাঁচি না রে, ভাবের চেয়ে ভঙ্গি বেশি করিস না রে, ভাবের চেয়ে ভঙ্গি বেশি করিস না রে। জেলি তোর ভাব দেখিয়া, জেলি তোর ভাব দেখিয়া বাঁচি না রে, ভাবের চেয়ে ভঙ্গি বেশি করিস না রে, ভাবের চেয়ে ভঙ্গি বেশি করিস না রে। গাল দুটি তো রসে ভরা, আলগা মেকআপ মাখা, দুই কানে দুই রিং ঝুলাইছ যেন ট্রাকের চাকা। গাল দুটি তো রসে ভরা, আলগা মেকআপ মাখা, দুই কানে দুই রিং ঝুলাইছ যেন ট্রাকের চাকা, যেন ট্রাকের চাকা। ঠুটে তো লাল লিপস্টিক, ঠুটে তো লাল লিপস্টিক কেন লাগাইলি রে, ভাবের চেয়ে ভঙ্গি বেশি করিস না রে, ভাবের চেয়ে ভঙ্গি বেশি করিস না রে। নরম নরম অঙ্গ যে তোর চলিস হেলে দুলে, গরম প্রেমের ছোঁয়া দে তুই তোর পরান্ডা খুলে।